টি-20 বিশ্বকাপের একটি নিউজ হেডলাইন দেখছিলাম সময় টেলিভিশন সহ কয়েকটি টেলিভিশনে, সেখানে লিখছে 20টি দল একটি ট্রফির জন্য মাঠে নেমেছে। এইটা কারেকশন করা উচিত, কেননা 20টি দল যদিও টি-20 ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করছেন, বাট কাপের জন্য অর্থাৎ ওয়ার্ল্ড কাপের জন্য দৌড়ে আছেন 19টি দল। কারণ বাংলাদেশ টিম গণার বাইরে এবং তাদের কোনো লক্ষ্যই নাই যে ওয়ার্ল্ড কাপ ম্যাচ উইন করার জন্য। যেখানে আমাদের বিসিবি বস পাপন বলেছেন, হার জিত বড় কথা নয়, ভালো খেলাই হচ্ছে মূল লক্ষ্য। সুতরাং এটা থেকে স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে যে 20টি দল অংশগ্রহণ করলেও তার মধ্যে বাংলাদেশ ব্যতীত বাকি 19টি দল মূলত বিশ্বকাপ জয়ের জন্য মাঠে নামছেন। এছাড়াও বিসিবি বস পাপন সবসময় বলেন আমাদের টার্গেট সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপ। সুতরাং তাহলে সেই ধারাবাহিকতায় এই ওয়ার্ল্ড কাপটিও আমাদের টার্গেট নয়। তাই আমি জোর দাবি জানাচ্ছি সময় টেলিভিশন সহ এরকম যে সকল নিউজ চ্যানেলগুলো এই সংবাদটি দিয়ে হেডলাইন করেছিলেন শুরুর দিন, প্রথম দিন, সেদিন সিক থাকার, অসুস্থ থাকার কারণে ভিডিও করতে পারিনি, তা আজকে হঠাৎ মনে পড়লো যে এটা করা উচিত। সেই সকল নিউজ চ্যানেলের এডিটর, সাব এডিটর বা নিউজ কন্টেন্ট ক্রিয়েটর যিনি ছিলেন তাকে বলবো এটা সংশোধন করার জন্য। সংশোধন করে লিখতে পারেন, 20 দলের অংশগ্রহণে ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ শুরু, তবে ওয়ার্ল্ড কাপের দৌড়ে আছেন 19টি দল। ধন্যবাদ।